गलत बात बोल रहे हैं, गलत बात बोल रहे हैं।
क्यों? हम कितना बार बोला? हम एक एमपी है, एमपी का क्या सम्मान होता है आपको मालूम है? मैं कितना बार बोला आपको? मैं कितना बार बोला आपको?
আলিপুরদুয়ারের বিজেপি সাংসদের দাদাগিরি, বিডিওকে আঙ্গুল তুলে হুমকি মনোজ টিগ্গার। ত্রাণ বন্টন নিয়ে মাদারিহাটের বিডিওর সঙ্গে বচসায় জড়ালেন। আঙ্গুল উঁচিয়ে টেবিল চাপড়ে বিডিওর সঙ্গে হম্বিতম্বি আলিপুরদুয়ারের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গার। ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম, জানিয়ে নানা মহলে উঠেছে সমালোচনার ঝড়। সম্প্রতি ডুয়ার্সে হাতির হানায় মৃত্যু হয় মা ও মেয়ের। তাদের মৃত্যু নিয়ে অভিযোগ জানাতে গত 29শে অক্টোবর মাদারিহাটের বিডিও অফিসে হাজির হন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। মৃতের পরিবার ক্ষতিপূরণ কেন পাচ্ছে না, এই প্রশ্ন করায় বিডিও নিজের মতো যুক্তি সাজান। তা শুনে ক্ষিপ্ত হয়ে ওঠেন বিজেপি সাংসদ। রীতিমতো আঙ্গুল উঁচিয়ে টেবিল চাপড়ে নানান কুকথা বলেন তিনি। পাশাপাশি 4ঠা অক্টোবর উত্তরবঙ্গের প্রবল বৃষ্টির ফলে যে বিপর্যয় তা নিয়েও প্রশ্ন তোলেন মনোজ। বলেন, চা বাগানের বহু শ্রমিক পরিবার বিপর্যস্ত, তারা এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী পায়নি, একটি ত্রিপলও দেওয়া হয়নি। তৃণমূল নেতাদের সঙ্গে নিয়ে গিয়ে ত্রিপল দিচ্ছেন, এটা কোন সংবিধানে আছে? আমি আপনাকে কতবার বলেছি বিপর্যস্ত মানুষগুলি ত্রিপল চাই, কিন্তু আপনি তো দেখছি বিডিও অফিসকে পার্টি অফিসে পরিণত করছেন। বিডিওগিরি করতে হলে বিডিওগিরি করুন, তা না হলে তৃণমূলের পতাকা হাতে নিয়ে ঘুরুন।
प्रोसेस क्या? प्रोसेस आपको बोलता है कि टीएमसी का साथ में वहां पर ये त्रिपल बांटो, टीएमसी का साथ में आप चावल बांटो, टीएमसी और सरकारी चीज वहां पर बांटो। क्या प्रोसेस में है? कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके मैंने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, ये टीएमसी का झंडा लगाओ यहाँ पर, लगाओ इसका सिर में।
सुनिए, सुनिए, सुनिए।
पूछना बोलता सर चढ़ के बोलेगा क्या? मैं आपको कितना बार बोला, कितना बार बोला, हमको त्रिपल चाहिए, आप दिया नहीं है, नहीं है बोलता है। और यहाँ से ठीक ठाक क्या बात है? क्यों नहीं मिलेगा? क्यों नहीं मिलेगा? 18 लाख आदमी आपको वोट दिया है, क्यों नहीं मिलेगा? हाँ? पूछना बोलता सर चढ़ के बोलेगा क्या? हाँ? तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करनी है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो टीएमसी का झंडा लेके घूमो, टीएमसी का झंडा लेके घूमो।
आप बात सुनिए।
हाँ?
मेरा बात सुनिए।
कोई बात नहीं सुनेगा। पूछना बोलता सर चढ़ के बोलेगा क्या? हाँ? और कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया। मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको?
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা।
রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।